নমস্কার। কবি সঞ্জয় ভট্টাচার্যের একটি কবিতা পাঠ করছি। কবিতার নাম মনে থাকবে না। মনে থাকবে না এই আলো, এই বিকেল, এই বেচা কেনা, এই কাজ, প্রেম, রাঙা জীবনের দেনা, এ নিবিড় পৃথিবীর নিজেদের হঠাৎ চেনা মনে থাকবে না। তবু কিছু থাকবে কোথাও, এই আলো, এই ছায়া যখন উধাও। বিকেলের উপকূলে বিকেলের শ্বাস ফেলে চুপচাপ ঝাউ। আলো লাগা ভালো লাগা মন নেই তাও, তখনও হয়তো কিছু থাকবে কোথাও। তখনও থাকবে ছবি তোমার আমার, দেখতে পারো না একা হৃদয়ে তাকাতে তুমি আর। যতবার তাকাবে দেখবে কেউ আছে তাকাবার, অপলক চোখ যেন কার তোমার চোখের পাশে, হয়তো আমার। নমস্কার।